মাধ্যমিক পরীক্ষার আর মাত্র কয়েকদিন বাকি। সারা বছর তো ফাঁকি মেরেছি, অঙ্ক কিছুই করিনি। কীভাবে এই 2-3 দিন পড়ে এবারের মতো অঙ্কে পাস করে যাব? আজকের এই ভিডিওতে এই 2-3 দিনে কিভাবে পাস করে যাবে এটার জন্য তোমাদের কিছু টিপস দেব। চলো তাহলে দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটি। প্রথমেই তোমাদের থাকবে 6টি এমসিকিউ। তাহলে এখানে যদি তোমরা সব প্রশ্নের উত্তর অপশন বি করে আসো, অন্তত 2 থেকে 3 নম্বর অবশ্যই পেয়ে যাবে। তাহলে এমসিকিউ এর জন্য তোমরা অপশন বি, সবগুলোই অপশন বি করে আসবে, তাহলে অন্তত 2 থেকে 3 নম্বর এমসিকিউ থেকে পেয়ে যাবে। নেক্সট তোমাদের 6টা সত্য মিথ্যা থাকবে, তো সেখান থেকে যে কোনো 5টা করতে হয়। তো এখান থেকে সবগুলোই তোমরা করে আসবে এবং সবগুলোতেই উত্তর সত্য করে দেবে, সবগুলোর উত্তর লিখে আসবে সত্য। এখানেও তোমরা অবশ্যই 3 নাম্বার অনায়াসেই পেয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসি সম্পাদ্যতে, অর্থাৎ চিত্র অঙ্কন যে করতে হয় এই অংশটার জন্য তোমরা অন্তর্বৃত্ত অঙ্কন এবং যে মধ্য সমানুপাতি নির্ণয়, যেমন √23 √19 এর মান নির্ণয়, এই অঙ্কগুলো একটু ভালো করে প্র্যাকটিস করে নেবে বারবার করে। তাহলে এখানে হয়ে যাচ্ছে তোমাদের +5। তারপরে আসি রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের 3টা অঙ্ক দেওয়া থাকে, সেখানে দুটো করতে হয়। তো এখান থেকে সংখ্যাগুরু মানের অঙ্কটা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে যাবে এবং সহজও রয়েছে। ঠিক আছে, তাহলে এখান থেকে হয়ে যাচ্ছে আরও 4 নম্বর। আচ্ছা, আর একটু কথা বলে রাখি যে এখানে যদি মধ্যমা আসে, যে মধ্যমা নির্ণয়ের কোনো অঙ্ক দেওয়া থাকে, তাহলে সেই অঙ্কটিকে যদি তোমরা সূত্রটি, মধ্যমা নির্ণয় করার সূত্র যেটা রয়েছে সূত্রটি লিখে আসতে পারো, সূত্রটি তোমরা লিখে আসতে পারো।
তাহলে সেখানে +1 অথবা হাফ নম্বর তোমরা কিন্তু পেয়ে যেতে পারো। ঠিক আছে, তাহলে রাশিবিজ্ঞান থেকে যে সংখ্যা গুরুমান নির্ণয় করার যে অংশটা রয়েছে সেটা প্র্যাকটিস করে যাও, তাহলেই হবে। আর মধ্যমান নির্ণয় করার যে একটা ফর্মুলা রয়েছে, সেটা যদি মধ্যমান নির্ণয় করতে আসে কোনো অঙ্কে তাহলে সেখানে লিখে আসতে পারো। নেক্সট, আচ্ছা এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ রয়েছে যে মান নির্ণয় করার অঙ্ক। মান নির্ণয় অর্থাৎ কি বলতে পারে যে sin pi by 6 plus cos pi by 3, যে স্কোয়ার টাইপের অঙ্কগুলো এইভাবে তা থাকতে পারে, দিয়ে দেওয়া হলো 1 minus tan square pi by 4, এই টাইপের যে অঙ্কগুলো রয়েছে বইয়ের মান বসিয়ে হিসাব করা, এগুলো প্র্যাকটিস করে নাও। এটা এবার আসার খুবই সম্ভাবনা রয়েছে। এখান থেকে যদি আসে এখানে আবার +3। ঠিক আছে, তাহলে ত্রিকোণমিতি থেকে রইল এই মান নির্ণয়গুলো। তাহলে তোমাদের বই দেখবা মান নির্ণয় করার জন্য ছকটা রয়েছে, এই ছকটা একটু মুখস্থ করে নেবে। এরপরে চলে আসি যে কোশ্চেন 7-এ যে দুটো অঙ্ক থাকে, একটা করণী আর একটা ভেদ, সেখান থেকে যে করণীর অংশটা এখানে লিখেছি মান নির্ণয়, ধর তোমাদের দিতে পারে যে সরল করো √7 by √5 minus √3 plus √5 by √3 minus √2 plus 1 by √3 minus √5, এই টাইপের যে অঙ্কগুলো রয়েছে বইয়ে সেগুলো ভালো মতো করে একটু প্র্যাকটিস করে নাও, সহজ সরল রয়েছে। তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছ তোমরা +3 আরও। ঠিক আছে, আচ্ছা এরপরে চলে আসি, যদি এরপরে আরো তোমাদের মনে হয় যে করতে পারবে কিছুটা, সেটা হচ্ছে কি যে উপপাদ্য, এখানে তোমাদের 5 নম্বর থাকে, এখানে তোমাদের 5 মার্কস থাকে। ঠিক আছে, তো এই উপপাদ্যের জন্য এই চারটি কিন্তু যে কোনো চেষ্টা করো যতগুলো পারবে। উপপাদ্য 34, উপপাদ্য 49, 48 এবং উপপাদ্য 38, এই চারটার মধ্যে দেখে যাও যতগুলো পারবে, এখান থেকে অবশ্যই একটা কমন পেয়ে যাবে। এখানে হচ্ছে আরো 5 মার্কস।
এরপরেও যদি তোমাদের মনে হয় যে আরও সময় রয়েছে, আরও প্র্যাকটিস করতে পারবে, তার জন্য সহজ কয়েকটা চ্যাপ্টার, সেটা হচ্ছে কোশ্চেন 5-এর জন্য যে 5 মার্কসের একটা অঙ্ক আসে পাটিগণিত থেকে, সেখানকার জন্য সমহার হ্রাস বৃদ্ধির যে অঙ্কগুলো রয়েছে সেগুলো দেখে দিতে পারো। যে বর্তমানে অ্যাক্সিডেন্ট হয়েছে 30,000টি, প্রতি বছর 5% হার কমে, তাহলে 10 বছর 3 বছর পর কত হবে, এই টাইপের অঙ্কগুলো। এবং পরিমিতি থেকে আরেকটি সহজ চ্যাপ্টার হচ্ছে গোলক, গোলকের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো প্র্যাকটিস করে যেতে পারো। যদি চলে আসে সহজ সরল একটা অঙ্ক, 4 মার্কস সহজেই পেয়ে যাবে। এছাড়া এই অংশে যে পরিমিতির অংশে যে সূত্রগুলো রয়েছে সেগুলো তোমরা কিন্তু মুখস্থ করে যেতে পারো, যেমন চোঙের আয়তন, এবং শঙ্কুর আয়তন বা সমতলের ক্ষেত্রফল সংক্রান্ত যে সূত্রগুলো রয়েছে, যদি কোনো অঙ্ক আসে সেখানে তোমরা সূত্রগুলো লিখে আসতে পারো। সূত্র লেখার জন্য হয়তো হাফ নম্বর করে তোমরা পেয়ে যেতে পারো। ঠিক আছে, এই ছোটোখাটো জিনিসগুলো একটু প্র্যাকটিস করে এই কয়েকটা দিন আশা করি পাস করে যাবে, পাস করতে কোনো সমস্যা থাকবে না। তাহলে কি হলো, প্রথমে তাহলে এমসিকিউ যে 6টা থাকবে, তাহলে সেখানে তো তোমরা সবগুলির উত্তর অপশন বি করে আসবে, সত্য মিথ্যাতে সবগুলোই সত্য করে আসবে, তাহলে এখানে হচ্ছে 3 নাম্বার। সম্পাদ্যতে অবশ্যই তোমরা 5 নম্বর পাচ্ছ, তাহলে 10, রাশিবিজ্ঞানের 4, তাহলে হয়ে গেল 14 নম্বর। আর তোমাদের যে প্রজেক্ট রয়েছে 10, আশা করি 24 পাস করে যাচ্ছ। ঠিক আছে, ভয়ের কিছু নেই, এই দুটো তিনটা দিন রয়েছে, একটু কষ্ট করে পড়ে নাও।